যার হাত ধরে আমি টিকটক করা শিখেছি, যার হাত ধরে এই আজকে এখানে কথা বলা শিখেছি, যে না হলে টিকটক করা শিখতাম না।
কই কোন সুদনা আপনি টিকটক করা শিখাইছে দেখান তো দেখি, সুদনারা দেখি।
সে আর কেউ নয়, কক্সবাজারের ছোট এজারের কলিজার টুকরা, গরিব দুঃখী মেহনতি মানুষের পরাণ বন্ধু, আমার শ্রদ্ধেয় বড় ভাই, যাকে চিনেন এমন কোনো মানুষ নাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া।
আমার কথাটা হইল এই টিকটক এই সুপারস্টার রে টেকনাফ থেকে তেতুলিয়া, মানে রূপসা থেকে কোথা থেকে আরো কোন জায়গা থেকে সবাই চিনে, কিন্তু এই অনুষ্ঠানের মধ্যে এরে কেউ চিনে না, এটা কিন্তু মানা যান। হ্যালো বিস, আমি ইয়াস আবদুল্লাহ। হ্যাঁ আমি ইয়াস আবদুল্লাহ।
এখানে আমার কে কে চিনে সাই বলো। তোমরা তো আমরা আমি তো তোমাদের সবাইকে বলি, আমি তোমাদের সবাইকে যে বলি,
এ আতুল ভাই, কুড়া তোলা, বাড়া তুল, কুড়া লো, ভিডিও কুড়া।
এই অনুষ্ঠানের মধ্যে এই সুপারস্টার রে একজনও চিনে না, দাবড়া দুবড়ায় হাত তুলতাছে এই সুপারস্টার রে ভক্তরা।
সবাইকে যে তোমাদের সবাইকে যে আমি বলি, চিনি তোমরা চিনো না? তোমরা চিনো, তোমরা চিনো? তোমরা এখানে কয়জন কয়জনে কাকে সালাম দিছো বলো আগে? এখানে তো আমরা আসছি কয়জনে, কাক কয়জনে কয়জনে সালাম দিছো, কয়জন কথা বলছো?
বড় বাইরে এই অনুষ্ঠানের মধ্যে কেউ সালাম দিছে না। আরে বড় ভাই আপনি কানাতে হেডাস্টাম ডুহাইতেছেন, তা আপনারা সালাম দিলে কানা কি ফুটো হয়ে ডুববো নাকি? হ্যাঁ বড় ভাই সালামও দেন লাগে। আমার কথাটা হইলো ভিডিও দুই একটা ফর গেলে পরে কেক কাটা শুরু হয়ে দেয়, আর কেউ আইতোছে না, এরা জোর করে নিয়ে আয় যে আয় কেক টেক খাওয়া এমনি, মানে এই একটা জাতা অবস্থা দেশে।
মানে এটা কোনো কথা?
আজকে কি প্রোগ্রাম আপনাদের এখানে?
আজকের এখানে প্রোগ্রামটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটারদের মিলন মেলা। সরি,
আরে ভাই কি কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা, মিলন মেলাটাও সুন্দরী কিভাবে কইতে পারে না, মানে ভালোভাবে কইতে পারে না, তখন এনির মধ্যে আটকে জায়গা। আচ্ছা দেখেন আবার কইব ভালোভাবে এখন।
জি,
আজকের প্রোগ্রামটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটারদের মিলন মেলা আর কি।
আপনিও কি একজন কন্টেন্ট ক্রিয়েটর?
জি জি, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর।
আপনি কি বিষয়ে কন্টেন্ট তৈরি করেন?
আমি মূলত মোটিভেশনাল কন্টেন্ট ক্রিয়েটর আর কি। আমি শুধু ভয়েস ওভার করি।
আচ্ছা আচ্ছা, আপনি আমাদেরকে একটা ভয়েস ওভার করে শোনান তো এখন।
আমি তো মূলত বিভিন্ন প্রাকৃতিক বিষয় নিয়ে ভয়েস ওভার করে থাকি। তো বিভিন্ন হচ্ছে আপনার বিভিন্ন দেশের আর কি কিছু কিছু স্কেপ সংগ্রহ করে সেগুলিকে আমি নিজে নিজে ভয়েস করে তারপর ভিডিওগুলো স্কেপ গুলি সংগ্রহ করে আর কি উপস্থাপনা করি।
জি,
ভাই আপনি একটা মোটিভেশনের একটা ভয়েস দেন, বা শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে, আপনার একটা ভয়েস দেখিয়ে বা শূন্য মানে আমরা একটু অনুভূতি মানে প্রকাশ করতে চাই, মানে আমরা শরীরটা একটু চাঙ্গা করার একটা ভয়েস দেন না, আমরা শুনি।
আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তো যেহেতু আপনি বলতেছেন তো একটা শোনাচ্ছি।
তো আমাদেরকে শোনান।
আহ, কলমাকান্দা দুর্গাপুর কন্টেন্ট ক্রিয়েটারদের আজ, সরি বয়সটা আমার
আচ্ছা করেন, প্রবলেম নাই আপনি।
একটু মনে করে লই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ করেন, মনে করেন।
কলমাকান্দা দুর্গাপুর কন্টেন্ট ক্রিয়েটারদের মিলন মেলা আজ খোলা, সবাই আন আচ্ছা।
কি ভাই?
ও বুঝতাম পারছি, এটা হলো কন্টেন্ট ক্রিয়েটরের মোটিভেশনাল ভয়েস আপনার। যাই হোক, আপনি ভয়েস তো ঘরে বসে ভয়েস দিতে পারেন, সবার সামনে না দিতে পারলো না। আপনার ভয়েস তো খুব চাঙ্গা ছিল, কিন্তু আর একটু করতে হবো আর কি। আর যাই হোক, খুব ভালো বলছেন। হ্যালো গাইজ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। তো আর কিসের দেরি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।